হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে এটা তোমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও। তো প্রথম ভিডিওতে আমি গ্যাসের আচরণ চ্যাপ্টারে গ্যাসের চাপ এবং বয়েলের সূত্র এবং বয়েলের সূত্রের গাণিতিক রূপ সম্বন্ধে বলেছিলাম। তো আজকের এই ভিডিওতে বয়েলের সূত্রে যে লেখচিত্রগুলো আছে ওগুলা সম্বন্ধে তোমাদেরকে ডিটেলে বলবো। তো আজকের এই ভিডিওটা তোমরা দেখে নাও, তাহলে বয়েলের সূত্র থেকে যে লেখচিত্রগুলো আসে সেগুলো তোমাদের করতে কোনো অসুবিধা হবে না। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে তোমাদেরকে বয়েলের সূত্র থেকে যে লেখচিত্রটা আসে সেটা তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে গ্যাসের চাপ বনাম গ্যাসের আয়তনের লেখচিত্র। তো চলো শুরু করি। তো গ্যাসের চাপ, প্রথমে যে লেখচিত্রটা আছে গ্যাসের চাপ বনাম গ্যাসের আয়তন। গ্যাসের চাপকে আমরা কি দিয়ে প্রকাশ করি? পি দিয়ে। আয়তনকে আমরা ভি দিয়ে প্রকাশ করছি। এবার এইভাবে টেনে নাও, ধরো উলম্ব অক্ষ বরাবর আমি গ্যাসের চাপকে নিয়ে নিচ্ছি আর অনুভূমিক অক্ষ বরাবর আমি গ্যাসের আয়তনকে নিয়ে নিচ্ছি। ধরো এইখানটায় গ্যাসের আয়তনের মান ওয়ান, এইখানটায় গ্যাসের আয়তনের মান টু, এখানটায় গ্যাসের আয়তনের মান থ্রি, এইখানটায় গ্যাসের আয়তনের মান ফোর, এইখানটায় গ্যাসের আয়তনের মান ফাইভ। আবার ধরো এইখানটায় গ্যাসের চাপের মান ওয়ান, এইখানটায় গ্যাসের চাপের মান টু, এইখানটায় গ্যাসের চাপের মান থ্রি, এইখানটায় ফোর এবং এইখানটায় ফাইভ। ঠিক আছে, ধরো যখন গ্যাসের চাপের মান পাঁচ ধরে নাও, তখন গ্যাসের আয়তনের মান ওয়ান। কেন? গ্যাসের চাপের মান যখন বেশি হবে আয়তনের মান তো কম হবেই। তো তখন তুমি এই পাঁচের থেকে সামনের দিকে বাড়াও, আবার এক থেকে উপর দিকে নিয়ে যাও, তাহলে দেখবে এরকম একটা জায়গায় এসে মিলিত হচ্ছে। এবার তুমি ধরো গ্যাসের চাপটা কমিয়ে পাঁচ থেকে চার করেছো, তাহলে তুমি যতটা গ্যাসের চাপ কমাবে আয়তন ঠিক ততটাই বাড়বে। কেন? তুমি জানো বয়েলের সূত্র অনুযায়ী গ্যাসের চাপ কমলে আয়তন বাড়ে। তাহলে যদি তুমি এখানে গ্যাসের চাপ পাঁচ থেকে কমিয়ে চার করো, তাহলে এখানে আয়তন কী হবে? এক থেকে বেড়ে দুই হবে। তাহলে এবার চার থেকে তুমি সামনের দিকে নিয়ে যাও এবং দুই থেকে তুমি ওপর দিকে নিয়ে যাও, তাহলে দেখবে এরকম একটা জায়গায় এসে দুটো মিলিত হচ্ছে। তাহলে এটাকে গোল করে দাও। একই রকমভাবে যখন তুমি গ্যাসের চাপটাকে আরও এক ঘর কমিয়ে দিলে, তুমি যখন চার থেকে কমিয়ে তিন করে দিলে, তখন আয়তনটা কী হবে? আরও বেড়ে যাবে এক ঘর, তাহলে দুই থেকে তিন হয়ে যাবে। তাহলে যখন তিন করলে তখন তিন থেকে এখানে সামনের দিকে বাড়াও এবং এইখানেও তিন থেকে সামনের দিকে বাড়াও, তাহলে এরকম একটা জায়গায় এসে মিলিত হচ্ছে। ঠিক আছে, একই রকমভাবে যখন তুমি গ্যাসের চাপটা আরও কমিয়ে দিলে, তিন থেকে দুই করে দিলে, তখন গ্যাসের আয়তনটা আরও বেড়ে যাবে। কত হবে? তিন থেকে চার হয়ে যাবে। তাহলে দুই থেকে সামনের দিকে নিয়ে যাও আর এখানে চার থেকে উপর দিকে নিয়ে যাও, তাহলে এরকম একটা জায়গায় এসে মিলিত হবে। একই রকমভাবে তুমি যদি গ্যাসের চাপটাকে আরও কমিয়ে ওয়ান করে দাও, তখন গ্যাসের আয়তনটা আরও বেড়ে পাঁচ হয়ে যাবে। তাহলে ওয়ান থেকে তুমি সামনের দিকে নিয়ে যাও, পাঁচ থেকে উপরের দিকে নিয়ে যাও, তাহলে এরকম একটা জায়গায় এসে মিলিত হবে। তো আমি এখানে চার পাঁচটা মান নিয়ে করছি, তুমি যদি এরকম মান নিয়ে সেই মানগুলো নেওয়ার পরে তুমি এরকম যোগ করো, তাহলে দেখবে এরকম একটা রেখা তুমি পেয়ে যাবে। এই যে রেখাটা, এই রেখাটাকে কি বলে? সমপরাবৃত্তাকার রেখা। তো গ্যাসের চাপ বনাম গ্যাসের আয়তনে যদি তোমাকে লেখচিত্র আঁকতে বলে তাহলে তোমাকে এরকম একটা লেখচিত্র আঁকতে হবে। এখানে এরকমভাবে দেখাতে তোমাদের হবে না, তোমরা জাস্ট এরকম আঁকো, এখানে পি বলে দিয়ে দাও আর এখানে ভি বলে দিয়ে দাও, এরকম টেন দাও, বাস এটাই হবে তোমার গ্যাসের চাপ বনাম আয়তনের লেখচিত্র। মানে এখানে কি হচ্ছে, এখানে তুমি যখনই গ্যাসের চাপটা বাড়াচ্ছ, দেখো এখানে গ্যাসের চাপটা যখনই আমি বাড়াচ্ছি, দেখো তখন আয়তনটা কি হচ্ছে পরপর কমে যাচ্ছে। এদিকে দেখো, এদিকে গেলে কি হচ্ছে, যখন তুমি ডান থেকে বামে যাচ্ছ গ্যাসের চাপ কি হচ্ছে বাড়ছে, দেখো পরপর উপর দিকে উঠছে, সঙ্গে সঙ্গে কি হচ্ছে আয়তনটা পরপর কমে যাচ্ছে। আবার তুমি উল্টো দিক থেকে যদি ভাবো, যখনই গ্যাসের চাপটাকে তুমি কমাচ্ছ, দেখো বাম থেকে ডানে যখন যাচ্ছ গ্যাসের চাপকে যখন কমাচ্ছ আয়তন কি হচ্ছে পরপর বেড়ে যাচ্ছে। তাহলে এখানে বুঝতে পারছো যেটা বয়েলের সূত্রে বলেছে। তাহলে লেখচিত্র কীভাবে আঁকতে হবে তোমরা বুঝতে পারছো, এটা থেকে তোমরা বুঝতে পারলে যে লেখচিত্রটা কীভাবে আঁকতে হবে। এটা হচ্ছে তোমাদেরকে পরীক্ষায় এভাবে লিখে দিয়ে আসতে হবে। এখানে বলে দিতে হবে পি সমান চাপ আর ভি সমান আয়তন, ঠিক আছে, এটা তোমাদেরকে লিখে দিয়ে আসতে হবে। তো এরপর যে লেখচিত্র তোমাদেরকে আঁকতে হবে সেটা হচ্ছে পিভি বনাম পিভি বনাম পি লেখচিত্র। তো দেখো পি, এখানে পি কে, এখানে পি হচ্ছে চাপ আর ভি হচ্ছে আয়তন। তাহলে দেখো পিভি বনাম পি লেখচিত্র তোমরা কি করে আঁকবে, প্রথমে এরকম টেনে নাও, তোমরা উলম্ব অক্ষ বরাবর পিভি নিয়ে নাও এবং আনুভূমিক অক্ষ বরাবর পি নিয়ে নাও, ঠিক আছে। এবার দেখো ধরো এখানে পি এর মান ওয়ান, এখানে two three four five six, P V এর মান এখানে one two four five six, ঠিক আছে। ধরো যখন পি এর মান টু, ধরো যখন পি এর মান টু তখন ধরো ভি এর মান হচ্ছে টু, তখন পি ভি এর মান কত হবে, পি গুণিতক ভি সমান কী হবে, পি ভি এর মান পি গুণিতক ভি সমান টু গুণিতক টু সমান হবে চার। যখন পি এর মান টু তখন ধরে নিচ্ছি আমি ভি এর মানও টু, তাহলে তখন পি ভি এর মান হবে ফোর। তাহলে দেখো যখন পি এর মান টু হচ্ছে তখন ভি এর মান ফোর, তাহলে এরকম সামনের দিকে টানো, যোগ করো, তাহলে এরকম একটা জায়গায় তোমরা এসে মিলিত হচ্ছে ফোর আর টু। এরপর দেখো ধরো আমি পি এর মানটা টু থেকে বৃদ্ধি করে আমি কত করেছি ফোর, তাহলে এখানে পি এর মান কত করেছি ফোর। এবার যদি আমি পি এর মানটা টু থেকে ফোর করে দিই তাহলে আমাকে এখানে আমরা দ্বিগুণ করেছি, তাহলে আয়তন অর্ধেক হয়ে যাবে। তাহলে আগে তাহলে আগে আয়তন কত ছিল টু, যেহেতু এখানে চাপকে দ্বিগুণ করে দিচ্ছি তাহলে আয়তন এখন অর্ধেক হয়ে যাবে। এখন আয়তন কত হবে ওয়ান, তাহলে এখন পিভির গুণফল কত হবে পি গুণিতক ভি সমান ফোর ইন্টু ওয়ান সমান দেখো এখানে ফোর হচ্ছে। তাহলে আগেও কত পিভির মানটা ছিল ফোর, এখনও যখন আমরা পির মানটা চেঞ্জ করে ফোর করে দিলাম তখনও পিভির মানটা কত থাকছে ফোর। তাহলে এখানেও যদি তুমি এদিকে ফোর থেকে এরকম টানো, আর এখানেও ফোর থেকে তোমরা টানো, দেখবে এরকম একটা জায়গায় তোমরা পয়েন্ট পেয়ে যাচ্ছ। একই রকমভাবে যদি তুমি পির মানটা কী করো, তুমি পির মানটা কমিয়ে টু থেকে ওয়ান করে দাও, টু থেকে যদি ওয়ান করে দাও, দেখো পির মানটা তুমি টু থেকে ওয়ান করে দাও, তাহলে চাপ কমিয়ে দিচ্ছ, আয়তন কী হবে? আয়তন বেড়ে যাবে। তাহলে চাপ এখানে অর্ধেক করেছো, আয়তন দ্বিগুণ হবে, তাহলে তখন আয়তনটা কত হবে? টু থেকে দ্বিগুণ হয়ে ফোর হয়ে যাবে। তাহলে দেখো তখন পিভির গুণফলটা কত হবে? পি ইন্টু ভি সমান এক গুণিতক চার, তখনও কিন্তু চার হচ্ছে। তাহলে এখানে তুমি পির মানটা যাই করো না কেন পিভির গুণফলটা সর্বদাই একই থাকছে। কেন? কারণ পিভির গুণফলটা পি আর ভি এর গুণফলের উপর নির্ভর করে। একটাকে যদি তুমি বাড়িয়ে দাও, চাপ বা আয়তনের মধ্যে কোনো একটাকে বাড়িয়ে দাও, অন্যটা ঠিক তত পরিমাণই কমে যাবে, কমে গিয়ে ও দুজনের গুণফলটা কী হবে? একই থাকবে। এই জন্য পিভির মানটা সবসময় একই থাকে। তাই তুমি এখানে যদি একের জন্য নাও, সেখানেও দেখবে পিভি এর মানটা কী হচ্ছে? ফোর থাকছে। ফলে দুটোকে যদি তুমি বাড়িয়ে দাও, এখানে দেখবে এইখানে গিয়েই মিলিত হচ্ছে। তাহলে এখানে যে তুমি যে রেখাটা পাবে, যে লেখচিত্রটা পাবে, সেটা হবে একটা সরল রেখা। এবার সেই সরল রেখাটা কোন অক্ষ বরাবর হবে? পি অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। তাহলে ওই সরলরেখাটা পি অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। তাহলে এরকম তোমরা মানগুলো পাবে এবং সেগুলোকে যদি যোগ করে দাও, তাহলে পি অক্ষের সঙ্গে সমান্তরাল তোমরা একটা সরলরেখা পাবে। তাহলে ওই লেখচিত্র পরীক্ষায় আসলে তোমরা কীরকমভাবে আঁকবে? তো দেখো তোমাদেরকে এইরকমভাবে লেখচিত্রটা আঁকতে হবে। এটা হচ্ছে পিভি, তাহলে উলম্ব অক্ষ বরাবর আমরা পিভিকে নিচ্ছি এবং আনুভূমিক অক্ষ বরাবর আমরা কাকে নিচ্ছি? পিকে। তাহলে সরলরেখাটা এরকম একটা পি অক্ষের সঙ্গে সমান্তরাল সরলরেখা হবে। এটাকে একটু তোমরা যদি পিছনের দিকে বাড়িয়ে দাও, ডট ডট করে পিছনের দিকে বাড়িয়ে দাও, তাহলে দেখবে এখানে এসে পিভি অক্ষের সঙ্গে মিলিত হচ্ছে। কিন্তু যেহেতু কোনো গ্যাসের চাপ শূন্য করা সম্ভব নয়, তাই এখান পর্যন্ত তুমি সরলরেখা টানতে পারবে না। এইখান পর্যন্ত বাস্তবে তুমি মান পাবে, এখান পর্যন্ত বাস্তব মান তুমি পাবে না, কারণ কোনো গ্যাসের উপর চাপ শূন্য করা সম্ভব নয়। এই জন্য এইদিকে তোমাকে ডট ডট করে রাখতে হবে, কারণ কি তুমি কোনো গ্যাসের চাপ কখনোই শূন্য করতে পারো না। তাই তোমাকে এখানে পিছনের দিকটা, তাই তোমাকে পিছনের দিকটা ডট ডট দিতে হবে, কারণ তুমি একটা গ্যাসের উপর চাপ কমিয়ে অনেকটাই কমিয়ে দিতে পারো, কিন্তু তার চা উপর চাপটা কখনোই শূন্য করতে পারো না। তাই তুমি এখান পর্যন্ত রেখা টানতে পারবে না, এটা তোমাকে কল্পনা করতে হবে। কল্পনা করা হয়েছে বলে এই দিকটা, এই দিকটাকে কী করা হয়, ডট ডট দিয়ে দেওয়া হয়। তাহলে এখানে বুঝতে পারছো তোমরা পিভি বনাম পি এর লেখচিত্র। তো এবার আমাদেরকে যে লেখচিত্র অঙ্কন করতে হবে সেটা হচ্ছে ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্র, ঠিক আছে। তো এখানে ভিটা কি? তো এখানে ভিটা হচ্ছে আয়তন, পিটা হচ্ছে চাপ। তো চলো লেখচিত্রটা আঁকার চেষ্টা করি। তো এইভাবে আমরা টেনে নিচ্ছি। ধরো আমরা উলম্ব অক্ষ বরাবর কি নিয়ে নিচ্ছি? ভি, এবং আনুভূমিক অক্ষ বরাবর ওয়ান বাই পি নিয়ে নিচ্ছি। এবং ধরো এখানে ওয়ান বাই পি এর মান ওয়ান, এখানে ওয়ান বাই পি এর মান টু, এখানে ওয়ান বাই পি এর মান থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এখানে সেভেন, এখানে ভি এর মান ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এখানে সেভেন, ঠিক আছে।
তো ধরো যখন গ্যাসটার আয়তনের মান টু, তখন ধরো ওয়ান বাই পি এর মানও টু, তাহলে আমরা কি করি, টু থেকে সামনের দিকে বাড়াই এবং এখানে নিচে টু থেকে সামনের দিকে বাড়াই, তাহলে এরকম একটা জায়গায় এসে মিলিত হবে একই রকমভাবে। এবার এবার আমরা কি করব, এবার আমরা গ্যাসটার আয়তনকে টু থেকে বৃদ্ধি করে থ্রি করব। তাহলে গ্যাসটার আয়তন যদি আমরা টু থেকে বৃদ্ধি করে থ্রি করি, তাহলে গ্যাসের চাপ তখন কি হবে, গ্যাসের যদি আয়তন বাড়াই তাহলে নিশ্চয়ই চাপ গ্যাসের কমেছে, তবেই তো তার আয়তন বাড়বে, তাহলে নিশ্চয়ই চাপ কমে যাবে। কিন্তু ওয়ান বাই পি এর মান কী হবে, বাড়বে। যতটাই আয়তন বাড়বে ওয়ান বাই পি এর মান ঠিক ততটাই বাড়বে। তাহলে আয়তন যদি আমরা টু থেকে বৃদ্ধি করে থ্রি করি, তাহলে ওয়ান বাই পি এর মানও টু থেকে বৃদ্ধি হয়ে কত হবে, থ্রি। তাহলে সেক্ষেত্রেও যদি আমরা থ্রি থেকে সামনের দিকে নিয়ে যাই এবং এখানে থ্রি থেকে সামনের দিকে নিয়ে যাই, তাহলে এরকম একটা জায়গায় এসে দুটো মিলিত হচ্ছে, তাহলে এটাকে আমরা গোল করে দেবো। একই রকমভাবে যদি আমরা আয়তনকে আরও বৃদ্ধি করে সিক্স করে দিই, তাহলে এক্ষেত্রেও পি এর মানটা কী হবে, কমে যাবে, কিন্তু ওয়ান বাই পি এর মানটা বৃদ্ধি পাবে, সেটাও বৃদ্ধি পেয়ে কত হবে, সিক্স হয়ে যাবে। তাহলে এক্ষেত্রেও যদি তুমি সিক্স থেকে সামনের দিকে নিয়ে যাও এবং এখান থেকে সিক্স থেকে উপরের দিকে নিয়ে যাও, তাহলে এরকম একটা জায়গায় এসে এরকম একটা জায়গায় এসে মিলিত হবে। এবার তোমরা যদি এই তিনটাকে যদি এই তিনটা পয়েন্টকে যদি মিলানোর চেষ্টা করো, তাহলে এরকম একটা সরলরেখা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যেটাকে যদি পিছনের দিকে তুমি বাড়াও ডট ডট করে, তাহলে দেখবে এটা মূল বিন্দুতে এসে মিলিত হচ্ছে। তো এই যে লেখচিত্রটা, এই লেখচিত্রটাকে কি বলে, ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্র। তাহলে এখানে তোমরা কি লেখচিত্র পাচ্ছ, এখানে তোমরা একটা মূল বিন্দুগামী সরলরেখা পাচ্ছ। কেন? কারণ এখানে তুমি যখনই ভি এর মানকে কমাচ্ছ বা বাড়াচ্ছ, তো তার সঙ্গে সঙ্গে পি এর মানটা কি হচ্ছে, ভি এর মানটা কমালে পি এর মানটা বাড়ছে, আর ভি এর মানটা বাড়ালে পি এর মানটা কমছে, কিন্তু তার উল্টোটার মান কি হচ্ছে, ভি এর সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হচ্ছে। ভি এর মান বাড়লে ওয়ান বাই পি এর মান বাড়ছে, আবার ভি এর মান কমলে ওয়ান বাই পি এর মান কমছে। তো এই জন্য এখানে দেখো মূল বিন্দুগামী একটা সরলরেখা আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমি তিনটা পয়েন্ট নিয়ে করেছি, তোমরা চাইলে এখানে পাঁচ ছটা সাতটা বেশি পয়েন্ট নিয়ে করলে তোমরা ভালো আরও লেখচিত্রটা আঁকতে পারবে। এবার পরীক্ষা যদি আসে তোমরা কি এত কিছু করবে না, এত কিছু করার দরকার নেই। তোমাদের কী করতে হবে, জাস্ট এরকম একটা সরলরেখা টানবে, এরকম এদিকে লিখে দিবে। তোমরা কি করবে, যদি পরীক্ষায় তোমাদের আসে তাহলে তোমরা এরকম আঁকবে, এখানে উলম্ব অক্ষ বরাবর ভি দিয়ে দিবে এবং আনুভূমিক অক্ষ বরাবর ওয়ান বাই পি দিয়ে দেবে। তারপর তোমরা কি করবে, এরকম একটা সরলরেখা টেনে দিবে এবং তারপর এখান থেকে ডট ডট করে মিলিয়ে দেবে। কারণ কি এখানে কেন দেখো, এখানে শেষ শেষে এসে আমি ডট ডট করেছি কেন, কারণ দেখো এই জায়গাটা এসে গ্যাসের আয়তন কি হচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে আয়তনের মানটা, কিন্তু কোনো গ্যাসের আয়তন বাস্তবে শূন্য হওয়া সম্ভব নয়, কিছু না কিছু তো আয়তন গ্যাসের থাকবে। তাই আমাদের কি করতে হয়েছে, পিছনের দিকে ডট ডট করে বাড়াতে হয়েছে, কারণ এটা বাস্তবে তো সম্ভব নয়, কিন্তু আমরা কল্পনা করতে পারি যে একটা জায়গায় এসে গ্যাসের আয়তন শূন্য হতে পারে। এটা বুঝতে পারছো কেন ডট ডট করে দেওয়া হয়। তাহলে এটা হচ্ছে তোমাদের গ্যাসের আয়তন বনাম ওয়ান বাই পি এর লেখচিত্র, যেখানে ভিটা কি, এখানে হচ্ছে গ্যাসের আয়তন আর পিটা হচ্ছে চাপ। এবার এতক্ষণ তো আমি তোমাদের কি বললাম, তোমাদের বয়েলের সূত্র থেকে প্রত্যেকটা লেখচিত্র বললাম। আর বয়েলের সূত্রে তোমরা জানো গ্যাসের উষ্ণতা এবং ভর কী থাকে, স্থির থাকে। কিন্তু যদি আমি গ্যাসের ভরটা স্থির রেখে উষ্ণতাকে পরিবর্তন করি তাহলে এই যে লেখচিত্রগুলো কীরকম হবে সেটা তোমাদেরকে জানতে হবে। তো চলো প্রথমেই তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, প্রথমে যে লেখচিত্রটা বলেছিলাম পি বনাম ভি লেখচিত্র, সেটাতে যদি আমি পি বনাম ভি লেখচিত্র যদি উষ্ণতাকে পরিবর্তন করে দিই, যদি ভিন্ন উষ্ণতার জন্য আমি এই পি বনাম ভি লেখচিত্র তোমাকে আঁকতে বলি তাহলে সেক্ষেত্রে লেখচিত্রগুলো কীরকম হবে। ধরো আমি তোমাকে T one, T two, T three, যেখানে কি টি থ্রি সবচেয়ে বড়, টি টু তার চেয়ে ছোট কম এবং টি ওয়ান সবচেয়ে কম উষ্ণতা, এই তিনটা উষ্ণতাতে যদি আমি পি বনাম ভি লেখচিত্র আঁকতে বলি তাহলে তোমরা কীরকম আঁকবে। তো দেখো তোমরা জানো পি বনাম ভি লেখচিত্রটা কীরকম হয়, এরকম সমপরাবৃত্তাকার লেখচিত্র হয়। এবার কী করবে, এরকম তিনটা তোমরা লেখচিত্র এঁকে দাও, এরকম তিনটা। এদের মধ্যে মনে রাখবে সবার উপরে যে লেখচিত্রটা থাকবে সেটা হবে টি থ্রি, মানে সেটা সবচেয়ে বেশি, এবং তারপরে যেটা থাকবে সেটা টি টু, এবং তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে টি ওয়ান। বাস হয়ে গেল পি বনাম ভি লেখচিত্র। এখানে উলম্ব অক্ষ বরাবর পি, আনুভূমিক অক্ষ বরাবর ভি। একই রকমভাবে পরের যে লেখচিত্র তোমাদের এঁকেছিলাম সেটা হচ্ছে পি ভি বনাম পি লেখচিত্র, সেটা তোমরা কী করে আঁকবে দেখো, উলম্ব অক্ষ বরাবর পি ভি আর আনুভূমিক অক্ষ বরাবর ভি লেখচিত্র। তাহলে এখানে লেখচিত্রগুলো কীরকম ছিল, এরকম ছিল, পি অক্ষের সঙ্গে সমান্তরাল ছিল, তাহলে এরকম তিনটা টেনে দাও। এবার এখানে সবচেয়ে উপরে আছে এটা হবে টি থ্রি, তারপরে হবে টি টু, তারপরে হবে টি ওয়ান, যেখানে টি থ্রি সবচেয়ে বড়, তারপর টি টু, তারপর টি ওয়ান। বুঝতে পারছো? একই রকমভাবে শেষে যে লেখচিত্র তোমাদের আঁকলাম সেটা হচ্ছে ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্র। তার ক্ষেত্রে যদি তিনটা ভিন্ন উষ্ণতায় ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্র, তার ক্ষেত্রেই তোমাকে তিনটা উষ্ণতাতে লেখচিত্র আঁকতে বলা হয়, তাহলে তোমরা কী করে আঁকবে? তো দেখো তার ক্ষেত্রে লেখচিত্রগুলো কীরকম ছিল, মূল বিন্দুগামী সরলরেখা, এরকম মূল বিন্দুগামী সরলরেখা টানো, এরকম একটা টানো, এদিক থেকে একটা টানো, এদিক থেকে একটা টানো, তিনটাকে ডট ডট করে মূল বিন্দুতে এসে মিলিয়ে দাও। ঠিক আছে, এখানে এটাতে কি লিখো টি ওয়ান, এটা টি টু, এটাতে টি থ্রি। এখানে কী হবে, এটা টি থ্রিটা সবচেয়ে বড়, তারপর টি টু, তারপর কি টি ওয়ান, বুঝতে পারছো, তারপর টি ওয়ান। তাহলে আশা করছি তোমাদের বয়েলের সূত্র থেকে যতগুলো লেখচিত্র আছে সবগুলো লেখচিত্র বুঝতে কোনো অসুবিধা হয়নি। আশা করি পরীক্ষা আসলে তোমরা আঁকতে পারবে, কোনো সমস্যা তোমাদের হবে না এবং তোমরা আশা করি ঠিকঠাকভাবে করতে পারবে। তো আজকের ভিডিও এইখান পর্যন্ত থাক, পরের ভিডিওতে আমি এই বয়েলের সূত্রে বাকি যেটুকু পড়ে থাকলো সেটুকু তোমাদেরকে পড়াবো এবং অঙ্ক করাবো এবং চার্লসের সূত্রটাও পরের ক্লাসে তোমাদেরকে ডিটেলে বোঝাবো। ওইখান থেকেও যে যে সমস্যা আসতে পারে সব সমস্যা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো।